আসসালামু আলাইকুম আমরা আসছিলাম একটা স্কুলে অভিযোগের প্রেক্ষিতে এই স্কুলের ছাদের উপর দিয়ে এই খুঁটি থেকে এই কর্নারে একটা মিটার লাগানো আছে এখানে সংযোগ গেছে তো এই তারটা ছাদের উপর দিয়ে যাওয়ার কারণে এই যে একটা টয়লেট আছে এখানে টয়লেটে যেতে পারে না বাচ্চারা উনি এখন এই মিটারটার এই তারটা সরিয়ে দিবে তো সরাতে গেলে এখান থেকে এই খুঁটি দিয়ে তো হচ্ছে না আর এখান দিয়ে নিতে গেলে তো এখান দিয়েই যাবে আর এই পিছনে একটা খুঁটি আছে যে খুঁটিতে নিতে গেলে ওনার এই যে তার আছে এই তারে হবে না অর্থাৎ এই তার এখানে হয়তো বা পঞ্চাশ ফিটের মতো আছে আর ওই খুঁটি দিয়ে যদি উনি সংযোগ নেয় তাহলে আশি বিগ তার লাগবে যার কারণে ওনার এখন কি করতে হবে উনি এই তারটা এখান থেকে সরিয়ে এইখান থেকে এই খুঁটির থেকে খুলে ডিসকানেক্ট করে আমরা ওই খুঁটির থেকে সংযোগ দিয়ে দেবো তো স্থান পরিবর্তন ফি আর হচ্ছে ওই খুঁটির থেকে যে আশি বিক তার লাগবে এই তারের মূল্য এই তারের মূল্য আর স্থান পরিবর্তন ফি অফিসে জমা দিলে আমরা ওনার এই তারটা স্থান পরিবর্তন করে দিতে পারবো খুব অত অল্প সময়ের ভিতরে এটা ওনাকে এখন অফিসে যে আবেদন দিতে হবে তাহলেই এটা সম্ভব তো যারা এরকম সমস্যা আছে আবেদন দিতে চান তারা অফিসে গেলেই হবে